নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মা দুর্গার আশীর্বাদে আপনারা সকলেই কুশল মঙ্গল আছেন। শুরু হয়ে গেছে শারদীয়া Navratri 2024, আর এই সময় আমরা সকলেই মায়ের Puja Archana বা পূজা আরাধনা করে থাকি। এই বিশেষ শুভ সময়ে আমরা যদি কিছু সাধারণ উপায় করতে পারি, তাহলে সারা বছর মা দুর্গার আশীর্বাদে আমাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য বজায় থাকবে। নবরাত্রির এই শুভ মুহূর্তে আমরা প্রত্যেকেই আমাদের সাধ্য অনুযায়ী পূজা আরাধনা করি। আজকের বলবো মহাসপ্তমীর দিন করণীয় একটি বিশেষ উপায় বা টোটকার কথা। যে উপায়টি আপনারা যদি করেন সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে, তাহলে অবশ্যই সারা বছর আপনাদের গৃহে মা দুর্গার আশীর্বাদে সুখ শান্তি বজায় থাকবে এবং মা লক্ষ্মী সারা বছর আপনার গৃহে অচঞ্চলা থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করি। শুরু করার আগে প্রত্যেকবারের মতো যেরকম বলে থাকি যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কীরকম ধরনের ভিডিও পছন্দ করছেন দেখতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। মহাসপ্তমীর দিন সকালবেলা স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে আপনারা মায়ের মূর্তির সামনে বা মায়ের ফটোর সামনে, এখানে মায়ের ফটো মা কালীর হতে পারে, মা দুর্গার হতে পারে, সারদা মায়ের হতে পারে বা মা লক্ষ্মীরও হতে পারে, আর যারা নবরাত্রি করছেন সেই নবরাত্রি মায়ের ছবিও হতে পারে। এই মায়ের ছবিতে একটি অবশ্যই লাল জবার মালা দেবেন, পরিয়ে লাল চন্দন দিয়ে দেবেন। তারপর যেটা করবেন, মায়ের সামনে ধূপ ও দীপ জ্বালিয়ে দেবেন।
এর সাথে একটি থালায়, মানে তামার থালা হোক বা পেতলের হোক, অর্থাৎ ঠাকুরের একটি থালাতে গুনে গুনে ঠিক 9টি সন্দেশ দেবেন। মানে আপনি তো সপ্তমীর দিন পুজোর ভোগের অন্যান্য আর যা কিছু করছেন তার সাথে এটা করছেন আলাদা করে। এই 9টি সন্দেশে বা 9টি মিষ্টিতে আপনি ফুলযুক্ত 9টি লবঙ্গ পুঁথে দেবেন বা গেঁথে দেবেন। খেয়াল রাখবেন এই 9টি লবঙ্গেরই ফুল যেন সন্দেশের উপরে থাকে। এটি আপনি মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন। এবং 9টি দুব্ব নেবেন, সেই দুব্বটি লাল সুতো দিয়ে বেঁধে নেবেন। বেঁধে লাল চন্দন ছিটিয়ে আপনি মায়ের শ্রীচরণে রেখে দেবেন। বা যারা ঘট পেতে পুজো করছেন সেটা আপনারা ঘটের সামনেও রাখতে পারেন। তারপরে যেভাবে মন্ত্র বলেছিলাম সেই পদ্ধতিতে পুজো যদি করেন সেভাবে পুজো করবেন, আর তা না হলে আপনারা সাধারণভাবে যেভাবে পুজো করেন সেভাবে পুজো করলেন। এরপর আপনারা মায়ের আরতি করবেন। প্রথমে ধূপ দিয়ে, তারপরে প্রদীপ দিয়ে, তারপর কর্পূর দিয়ে। এই যে আরতি করছেন সেই সময় আপনারা একটি মন্ত্র বলবেন। এই মন্ত্রটি 9বার বলতে হবে। মন্ত্রটি দেখুন স্ক্রিনে চলে এসেছে, হয় লিখে নিন নইলে স্ক্রিনশট নিয়ে রাখুন। মন্ত্রটি হলো ওম দুম দুর্গাওই নমঃ। আরতি শেষ হয়ে গেলে এইবারে মায়ের সামনে হাত জোড় করে মাকে প্রণাম করে 3বার এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি এইরকম: দেহি মে সৌভাগ্য মারোগ্যং, দেহি মে পরমং সুখম, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্রটি 3বার বলার পর আপনি মাকে প্রণাম করবেন, করে আপনি আপনার মনস্কামনা সব জানাচ্ছেন, জানিয়ে তারপরে এরপর যে দুর্বাগুলি আপনি মায়ের পায়ের সামনে রেখেছেন বা আপনি ঘটের সামনে রেখেছেন, সেই দুর্বাগুলি লাল সুতো দিয়ে বেঁধে রেখেছিলেন, সেটা আপনি লকারে নিয়ে রেখে দেবেন আগামী মহাসপ্তমী পর্যন্ত, অর্থাৎ আগামী বছর মহা দুর্গা সপ্তমী পর্যন্ত ওটা সেখানে থাকবে। আবার দুর্গা সপ্তমীর দিন এই উপায়টি করবেন, তখন ওই পুরনোটি বিসর্জন দিয়ে দেবেন, যখন পুজো শেষে সমস্ত ফুল বেলপাতা বিসর্জন দেওয়া হবে। আর যে মিষ্টিটা, অর্থাৎ যে সন্দেশটা আপনি মাকে আলাদা করে দিয়েছিলেন এই উপায়টি করার জন্য, সেই মিষ্টিটা কিন্তু আপনি আপনার পরিবারের সকলের মধ্যে ভাগ করে দেবেন।
এই উপায়টি অবশ্যই মায়ের প্রতি, অর্থাৎ মা দুর্গা, মা মহামায়ার প্রতি গভীর আস্থা ও বিশ্বাস রেখে করবেন, কারণ অবিশ্বাস করে কোনো উপায় বা totka কাজ করে না। তাই সম্পূর্ণ আস্থা ও ভক্তি নিয়ে এই উপায়টি করবেন, আপনারা ভীষণ ভালো ফল পাবেন, কারণ এটি পরীক্ষিত সত্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসছি নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন।